জমি বিবাদকে কেন্দ্র করে প্রতিবেশীদের প্রাণঘাতী হামলায় গুরুতরভাবে আহত হলেন ঘুংঘুর জিপির সভানেত্রীর স্বামী সহ পরিবারের লোকেরা। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশ প্রশাসনের কাছে উপযুক্ত ন্যায় বিচারের দাবি জানালেন ঘুংঘুর জিপির জিপি সভানেত্রী মিতা দাস। ঘটনাটি সংঘটিত হয়েছে গত রবিবার বিকেলে Silchar ঘুংঘুর আতালবস্তি দাসপাড়ায়। ঘটনার পর প্রতিবেশী দীপ্তেন্দ্র দাস ওরফে বিশু দাস, তার স্ত্রী শোভা দাস সহ অন্যান্যদের অভিযুক্ত করে ঘুংঘুর থানায় একটি মামলা দাখিল করা হলেও এ পর্যন্ত এই ঘটনায় পুলিশের ধরপাকড়ের কোনো খবর নেই বলে জানিয়েছেন জিপি সভানেত্রী মিতা দাস। তিনি জানান, রামনবমীর দিন রবিবার তিনি হঠাৎ দেখতে পান প্রতিবেশী বিশু দাস তাদের পারিবারিক সম্পত্তির প্রায় পাঁচ থেকে ছয় ফুট জায়গায় জবরদখল করে বাউন্ডারি ওয়াল নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছেন। তারা শান্তিপূর্ণভাবে এতে বাধা প্রদান করতে গেলে ধারালো অস্ত্র নিয়ে তাদের পরিবারের উপর চড়াও হন বিশু দাস সহ অন্যান্যরা। একসময় বিশু দাস তার দেওর প্রীতম দাসের গলা লক্ষ্য করে দা দিয়ে কোপ বসাতে গিয়ে স্বামী নবীন দাস সেটা আটকাতে যান, তখন তার হাতে দায়ের কোপ পড়ে, এতে তিনি গুরুতর আহত হন। হাল্লা শুনে প্রীতমের মা গায়ত্রী দাস এগিয়ে গেলে তার উপর বাঁশ দিয়ে আক্রমণ চালান বিশু দাস এবং এক সময় বিশু দাস তাকে ইট নিয়ে মারতে গেলে সেটা বিশু দাসের মেয়ে পাপড়ি দাসের মাথায় লাগে ও মাথা ফেটে যায়। ঘটনার সঙ্গে সঙ্গে মিতা দাস তার আহত স্বামী সহ অন্যান্যদের নিয়ে গাড়ি করে ঘুংঘুর আউটপোস্টে হাজির হলে বিশু দাস সেখানে উপস্থিত হয়ে পুলিশের উপস্থিতিতে ইট দিয়ে গাড়িতে আক্রমণ করে এবং গাড়ির কাচ ভেঙে ফেলে। তখন তারা ভয়ে পুলিশকে সঙ্গে নিয়ে Silchar মেডিকেল কলেজে উপস্থিত হন। মিতা দাসের বক্তব্য, দীর্ঘ বছর ধরে এলাকায় নানাভাবে অবৈধ জমি দখলে জড়িয়ে রয়েছেন দীপ্তেন্দ্র দাস ওরফে বিশু। এবার তাদের পারিবারিক সম্পত্তিকে অবৈধ দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। স্বামীসহ পরিবারের সদস্যদের উপর এভাবে প্রাণঘাতী হামলা চালানোর পরও পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় মিতা দাস ও গায়ত্রী দাস দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশ প্রশাসনের কাছে জোরালো দাবি জানান।
এখন তো আমরা মানে চাই, মানে এখন এই যে বিশু দাস আর সুভা দাস তারা প্রায় সময় এরকম করে, জায়গার বাউন্ডারি নিয়ে দখল করে, প্রায় জায়গা দখল করছে। তার বাড়ি যেটা, এটাও তার নিজের বাড়ি না, আমরা শোনা মাত্র অন্যজনের জায়গা জমিন এটা লইয়া বেজাল চলে, হে বিল্ডিং বানাই নিছে, বিল্ডিং এটা কিন্তু তার নিজস্ব জায়গা না।
এটা এটা তারা বাড়ির উপরেও কেস চলে।
হে তো আমরা জায়গা চাইছি, আইয়া দখল করতে চাইছে, আমরা প্রতিবাদ করছি, এর লাগিয়া হে আমরা মারধর করছে, থানে আক্রমণ করছে, আমার দেওয়ারে আক্রমণ করছে। এখন আমরা মানে প্রশাসনের কাছে একটা অনুরোধ, মানে তার উপযুক্ত শাস্তি চাই। খালি বিশু না, সুভা, তার বোন নাম কিন্তু সুভা, সুভা দাস, তার উপযুক্ত শাস্তি চাই।
হে যদি সুভা দাস না, হে যদি অত অসুস্থ হইতো তে হে তার মেয়ে তার স্কুটি লইয়া মেডিকেল থানাত গেল।
হুম
হ্যাঁ, মেয়ে স্কুটি লইয়া মেডিকেল থানাত গেল। মেডিকেল থানাত থাকিয়া এখানে তো আমরা লগে একটা আমরা গাড়ির ভিতরে আমরা ডিলা ডিলি করছে, গাড়ি ভাঙিছে, কিতা করছে, তা থানার সামনে থানার ভিতরে আমি আবার চিৎকার করিয়া কইছি তারারে যে আপনারা ক্যাম্পাসের ভিতরে যে এরকম করে আমরা তারা অ্যারেস্ট করেন না, তারা কোনো ইয়ে করছে না।
হুম হুম হুম
করছে না।
এরপরে তারা আমারে নামাইয়া নিয়া আমারে নামাইয়া নিয়া ম্যাডামের কিনারে বইছে।
রেসপন্স দিছে না।
ম্যাডামের কিনারে আমি বইছি, কত সময় বয়ার পরে আমি আস্তে আস্তে বাড়িতে আবার পথে আমার মারছে ও ইয়ে বিজন দাসে
এখন আমরা তারা চাই মানে উপযুক্ত শাস্তি হইতে পারে, যাতে এরকম কেউ কিছু করতে পারে না। জায়গা দখল করা তার একটা অভ্যাস হয়ে গেছে। এই দাসপাড়ার মানুষে জানে, এই দাসপাড়া সবে মানে সবের কাছে জায়গা পায়, তার বাইর সঙ্গে ঝগড়া, সবের সঙ্গে ঝগড়া, খালি জায়গা পায়, জায়গা লইয়াও তার বেজাল।
তার নিজের তার নিজের ভাইয়ের লগেও তার ঝগড়া, আপন ভাই
আর আমরা সীমানাটা আমরা মানে কেস উস করে এটা জিতিয়ে দিয়ে শেষ, আমরা পাইয়া সারছি, তেও হে ওইদিকে বলে পায় পায় কইয়া তার ইচ্ছাকৃতভাবে হে আম সীমানা আমরা সাইড মানে ঢুকাই দিছে দেখি আমরা প্রতিবাদ করার যাওয়ায় ওটা লইয়া আমরা মারধর করছে। আর মারধর করা আজকে আমার স্বামীর অবস্থা খারাপ, তাই তো এখন গরো নাই, ট্রিটমেন্টও লাগিয়ে বাইরে গেছেন, বাইরে গিয়ে এটা মানে এটা এখন বুঝা শোনা গেছে যে এটা ফাঁকি গেছে, জায়গাটা ফাঁকিয়া ব্লাড বাইর, এটার মধ্যে মানে পরে আবার নতুনভাবে মানে দা দিয়া মানে একটুকু লাগে মানে হাড্ডিত গিয়া একটু সইলাইছে হাড্ডিটা, এখন সারা জীবনের
পুরো দা দিয়ে করে পুরো মারছে। হয় হয়, পুরো আটি মাঝে হয়েছে।
ভিতরে
লাগে আটটা ই হয়ে যাব।
হয়
মাংস একদম বাইরে গেছে।
আমি ওটা লইয়া একটা চিন্তাত আছি যে তারা সরকারের কাছে একটা অনুরোধ, মানে প্রশাসনের কাছে একটা অনুরোধ যে উপযুক্ত তারা শাস্তিটা দেওয়া যায়, যেটা ভুল করছে এরকম যাতে আর কোনোদিন করতে পারে না।
হয়
আর এই যে জায়গা জমিনের ব্যাপারে এই যে খালি যে জায়গা পায় জায়গা পায় এটা যাতে আর হইতে পারে না, তার মানে একটা লোভ হয়ে গেছে জায়গার উপরে, সবের জায়গায় পায় পুরা দাসপাড়া।
হয়।
আপনার নাম?
আমার নাম মিতা দাস।
আমার নাম গায়ত্রী দাস।
আর আপনার?